সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো ডিম পেঁয়াজের চপ বা পাকোড়া। মাত্র দশ থেকে পনেরো মিনিটে বানিয়ে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার। সেজন্য ইফতার অথবা বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারেন। খুবই মজার ডিম পেঁয়াজের এই চপ। কথা না বাড়িয়ে চলুন জেনে খুবই মজার ডিম পেঁয়াজের এই চপ বানানোর প্রস্তুত প্রণালী। চপ বানানোর জন্য এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনি চাইলে আস্ত ডিম দিয়েও বানাতে পারবেন, আবার চাইলে একটা ডিম দুই টুকরো করে নিতে পারবেন। আমি এখান থেকে তিনটা ডিম, প্রতিটা ডিম চার টুকরা করে এভাবে কেটে নিয়েছি আজকে চপ বানানোর জন্য। চপের জন্য এখানে আমি দুই থেকে আড়াই কাপ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। ঝালটা আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এক চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিব। মাখতে মাখতে একটা সময় পরে পেঁয়াজ পানি ছেড়ে দিবে, সেই পানি ছাড়ার আগ পর্যন্ত মেখে নিতে হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিব। খুব ভালো করে মেখে নিব। যদি প্রয়োজন হয় তাহলে আমি আরেকটু বেসন ইউজ করব। আপনি যদি এক কাপ বেসন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। আমি আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। আমার এক কাপ বেসন থেকে এতটুকু রয়ে গেছে। এবার বেসনটা খুব ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিব। বেসনটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের ডো থেকে খানিকটা ডো হাতে নিয়ে দুই হাতের সাহায্যে চেপে চেপে একটু চ্যাপটা করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এবার এর মাঝে আমি যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে এক টুকরা ডিম দিব। এবার সাইড থেকে পেঁয়াজ দিয়ে আমি ডিমটাকে ঢেকে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডিমটা যাতে কোনো অংশ বের হয়ে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। দুই হাতের সাহায্যে চেপে চেপে আমি ঠিক এভাবে একটা চপ বানিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে চপটা বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক এভাবে আমি চপটা বানিয়ে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো চপ আমি বানিয়ে নিব। এবার চপগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। তেল যথেষ্ট পরিমাণ গরম হলে চপগুলো ভাজতে হবে। তেল ঠান্ডা থাকলে চপগুলো দেওয়ার পরে খুলে যেতে পারে। তেল অনেক গরম হওয়ার পরে চুলা আঁচটা মাঝারি করে দিতে হবে। তারপর শুরু থেকে শেষ পর্যন্ত চপগুলোকে মাঝারি আঁচে ভাজতে হবে। চপগুলো ঘন ঘন নাড়া যাবে না, তাহলে ভিতরে তেল চুপচুপা হয়ে যাবে। এক পাশ ভাজা হলে উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশে যখন গোল্ডেন ব্রাউন কালার হবে তখন উঠিয়ে নিতে হবে। এই চপগুলো মিডিয়াম আঁচে ভাজা হতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে।
চপগুলোকে খুব ঘন ঘন উল্টাতে যাবেন না আর চুলা আঁচ কমিয়ে ভাজতে যাবেন না, তাহলে ভিতরে কিন্তু তেল চুপচুপা হয়ে যাবে। যখন এই চপগুলো চারপাশ এরকম গোল্ডেন ব্রাউন কালার হবে তখন উঠিয়ে নিতে হবে। উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপর রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছি। একটা চপ আমি একটু আপনাদের দেখাবো ভিতরটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ একেবারে পারফেক্ট ডিমের পেঁয়াজ চপ। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।